আমরা বাইরে অনেক দাম দিয়ে ধোকলা কিনে থাকি, সেই ধোকলাই আমরা যদি ঘরে একটু সময় নিয়ে বানিয়ে নিতে পারি, কিন্তু বেশি সময়ও লাগে না, খুবই কম উপকরণ দিয়ে ধোকলা রেসিপিটা করে নেওয়া যায়। তা ধোকলা রেসিপিটা আমরা কিভাবে করলাম দেখে নেওয়া যাক। মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। পারফেক্ট ধোকলা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দু কাপ সুজি। যে পাত্রে করব সেই পাত্রের মধ্যেই আমি বেসনটাকে চেলে নিচ্ছি। দেখুন, এই যে কোনো রকম নোংরা কিংবা লামস থাকলে সেই লামসটাও ঝেড়ে ফেলে দেওয়া যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব একে একে পরিমাণ মতো লবণ, দু পিঞ্চ হলুদ, আমি হাফ চামচ চিনি দিয়েছি আর চার ভাগের এক ভাগ লেবুর রস। ঠিক এই মেজারমেন্টে আপনারা বাড়িতে করে দেখুন, পারফেক্ট ধোকলা আপনারা পেয়ে যাবেন ঘরেতে। যে কাপে আমি বেসনটা নিয়েছি সেই কাপে আমি এক কাপ জল দিয়ে দিলাম, লাগলে পরে আরেকটুখানি দিয়ে দেব। এবার আস্তে আস্তে বাকি জলটাও দিয়ে দেব। আমি প্রথমে এক কাপ জল দিয়েছিলাম, আরও ওই কাপেরই এক কাপ জল দিলাম। জলটা দিয়ে হুইস্কের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। অপরদিকে আমি এক টেবিল চামচ তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা গরম জলে ভিজতে দিয়ে দেব। আর একদিকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে, ওয়ান থার্ড চামচ মেথি আর ওয়ান থার্ড চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ। আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। এটাকে রোস্ট করে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। যে পাত্রটাতে আমি ব্যাটারটা দেব সেই পাত্রটাতে আমি সামান্য সাদা তেল একটু ব্রাশ করে নেব। ব্রাশ করিয়ে নিয়ে সরিয়ে রাখছি। এরপর বেসনের ব্যাটারটা একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা ইনোর প্যাকেট।
অপরদিকে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে একটা স্ট্যান্ড রেডি করে রেখেছি। ইনোটা দেওয়ার পর বেশিক্ষণ আর বাইরে রাখা যাবে না, তাড়াতাড়ি করে ব্যাটারটা করে নিয়ে তেল মাখানোর পাত্রটাতে আমি ঢেলে দেব। ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো রকম হাওয়া না থাকে। এবার আমি স্ট্যান্ডে বসিয়ে দিচ্ছি। আমি আমি উঠিয়ে একটু দেখিয়ে দিই। আগেই কড়া বসিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার আমি ব্যাটারের পাত্রটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে ফুল ফ্লেমে তিন মিনিট আর লো ফ্লেমে দশ মিনিট হতে দেব। অপরদিকে একটা প্যান বসিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বের হলে ভিজিয়ে রাখা তেঁতুলটাকে কচলে নিয়ে যে কাতটা থাকে সেই কাতটা দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দিলাম। যেহেতু তেঁতুল তেঁতুল বলে আমি গুড় দিচ্ছি, তেঁতুলের সাথে গুড়টাই বেশি মানায়। আপনাদের গুড় দিতে ইচ্ছে না করলে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন। গুড়টাকে মেল্ট হতে দেব। তেঁতুলের চাটনির কাতটা আমি এই পর্যায়ে রেখে দিলাম, কেননা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব এক চিমটে বিট লবণ আর এক চিমটে রেগুলার নুন। আর দিয়ে দেব ভেজে গুঁড়িয়ে নেওয়া চাটনির মশলা। আমি পুরোটা দিচ্ছি না, এটা অন্য কোনো চাটনিতে ব্যবহার করে নেব। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে রেখে দেব। ধোকলার ওপরে তারকাটা দেওয়ার জন্য আমি প্যান বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, চারটে শুকনো লঙ্কা, এক চামচ সাদা কালো সর্ষে, কারি পাতা দুটো স্টিক দিয়ে দিলাম, আরও দুটো দিয়ে দিচ্ছি, চারটে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। বেশ, কারি পাতার গন্ধটা খুবই ভালো লাগে।
আমি হাফ চামচ হিং দিলাম। হিংটা দেওয়ার পর সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে আমি এবার দিয়ে দেব জল। দিয়ে দেব হাফ চামচ লবণ। বেসনের ব্যাটারে লেবু দিয়েছি বলে আর জলের মধ্যে আর লেবুটা দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। কত দূর হলো দেখুন, সহজেই ঢুকে গেল। গায়ে, ছুরির গায়ে কোনো রকম কিচ্ছু লেগে নেই, বেসনের কিচ্ছু লেগে নেই, সুন্দর হয়েছে। এবার বাটিটা একটু ঠান্ডা হতে দেব। জল থেকে তুলে নিলাম। দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার বাটির গা থেকে একটু করে ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের মতো করে সাইজ করে নেবেন। আপনারা কাটার সময়তে দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে, মানে ভেতরটা কতটা জালি। দেখুন, ওপর থেকে দিয়ে দেব তারকা। পারফেক্ট এই মেজারমেন্টে ধোকলাটা করে দেখুন, কথা দিচ্ছি খুবই সুন্দর হবে। ধোকলা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি।